ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচ দেশের বিদেশ সফরে বেরিয়ে প্রথমে পশ্চিম আফ্রিকার দেশ ঘানায় পৌঁছেছেন। সেখানে পৌঁছানোর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘানার রাষ্ট্রপতি মহামার সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তিতে শিলমোহর দিয়েছেন। চুক্তিগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল মাটির খনিজ পদার্থের খনন, যা চীনের আধিপত্যকে টেক্কা দেওয়ার দিকে ভারতের বড় পদক্ষেপ। ভারত ও ঘানা আগামী পাঁচ বছরে দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার লক্ষ্য নির্ধারণ করেছে। ভারত কেবল ঘানার অংশীদারি নয়, বরং ঘানার উন্নয়ন যাত্রার সহযাত্রীও। ঘানার রাজধানী আক্রায় মোদি পৌঁছানোর কয়েক ঘন্টা পরে মোদি এবং ঘানার নেতা বৈঠক করেন, যেখানে তারা সংস্কৃতি, ঐতিহ্যবাহী ঔষধ, বাণিজ্য এবং বিনিয়োগের মতন অনেক ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা করেন। এছাড়াও উভয় দেশই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ও মানবতার জন্য নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রেও একটি নিদর্শন দেখাবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার ঘানার সংসদে ভাষণ দিয়ে ভারতের গণতন্ত্রের বিশালতার কথা বলেন। এটি শুনে সেখানকার সাংসদরা হতবাক হয়ে যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতে দু হাজার পাঁচশোটি রাজনৈতিক দল রয়েছে, বাইশটি সরকারি ভাষা রয়েছে এবং হাজার হাজার উপভাষাও রয়েছে। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ঘানা প্রজাতন্ত্রের সংসদে ভাষণ দিতে পেরে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। ঘানার কথা আমার জন্য সৌভাগ্যের বিষয়। এটি এমন একটি স্থান যেখানে গণতন্ত্রের চেতনা ছড়িয়ে পড়ে।